এখন যে গল্পটা তুমি শুনছ সেটা স্পেনের এক গ্রামের গল্প। বহুকাল আগে দক্ষিণ স্পেনে ছোট্ট একটা গ্রাম ছিল। সেই গ্রামের লোকজন ছিল ভীষণ আমোদে। তাদের যা ছিল তাই নিয়ে তারা আনন্দে জীবন কাটাতো। গ্রামের বাচ্চা কাচ্চা সবাই তাদের বাড়ির বাগানে গাছগাছালির ছায়ায় প্রাণ ভরে খেলাধুলা করত। নাসির নামে এক রাখাল ছেলে তার মা বাবা আর দাদিমার সাথে ওই গ্রামের কাছেই বাস করত। প্রতিদিন সকালে রাখাল ছেলেটা তার ভেড়া আর ছাগলগুলোকে পাহাড়ের ঢালে ঘাস খাওয়াতে নিয়ে যেত। আবার বিকেলে তাদের নিয়ে গ্রামে ফিরে আসতো। রাতে ঘুমানোর সময় নাসিরের দাদিমা তাকে মজার মজার সব গল্প শোনাতেন। বেশিরভাগ সময় নাসির তারাদের গল্প শুনতে চাইতো। দাদিমায়ের মুখে গল্পগুলো শুনতে নাসিরের কী যে ভালো লাগতো। রোজকার মতো একদিন নাসির পোষ্যদের ঘাস খাওয়া দেখতে দেখতে বাঁশি বাজাচ্ছিল। ভারী চমৎকার বাঁশি বাজাতে জানত সে। হঠাৎ বুনোফুলের ঝোপের পেছনে অদ্ভুত এক আলোর দিকে তার চোখ পড়ল। কৌতূহলী হয়ে যখন সে ঝোপের দিকে গেল, ভীষণ সুন্দর ঝকঝকে একটা স্ফটিক বল চোখে পড়ল তার। এত সুন্দর বল সে আগে কখনো দেখেনি। স্ফটিক বলটা সাতরঙা রংধনুর মতো কেমন ঝিকমিক করছিল। নাসির খুব আশ্চর্য হয়ে গেল। সাবধানে বলটা তুলে নিয়ে ঘুরিয়ে দেখতে লাগলো। হঠাৎ স্ফটিক বলটা থেকে খুব নিচু গলায় কারো কথা শুনতে পেল নাসির। গলাটা বলছে, তোমার মনের ইচ্ছের কথা আমায় বলতে পারো, আমি পূরণ করব। নাসিরের কিছুতেই বিশ্বাস হচ্ছিল না সে সত্যিই বলটার ভেতর থেকে কারো গলা শুনতে পেয়েছে। কিন্তু যখন সে নিশ্চিত হলো যে সত্যিই কারো গলা শুনেছে, তখন খানিকটা দিশেহারা হয়ে গেল। তার এত এত ইচ্ছা সে কিছুতেই ঠিক করে উঠতে পারছিল না কোনটা রেখে কোনটা বলবে। তখন সে নিজেকে শুনিয়ে বলল, আগামীকাল পর্যন্ত যদি অপেক্ষা করি তাহলে হয়তো আর অনেক কিছুই মনে পড়বে, তখনই ঠিক করা যাবে কোনটা চাইলে ভালো হবে। এই ভেবে নিয়ে বলটা সে তার ঝোলায় পুরে পোষা প্রাণীদের নিয়ে খুশি মনে বাড়ি ফিরল। পথেই মনে মনে ঠিক করলো বলটা সম্পর্কে সে কাউকে কিচ্ছুটি বলবে না। পরদিনও নাসির ঠিক করে উঠতে পারল না তার কি চাওয়ার থাকতে পারে, কারণ তার তো সবই আছে। আগের মতোই দিন গড়িয়ে যেতে থাকলো, কিন্তু নাসির তখনও সিদ্ধান্তে পৌঁছতে পারল না। সে চিন্তায় তাই বলে নাসির মোটেও মন মরা হয়ে থাকতো না, বরং দিন দিন সে যেন পাল্লা দিয়ে ফুর্তিবাজ হয়ে উঠেছিল। গ্রামের লোকজন নাসিরের এমন পরিবর্তনে খুব অবাক হয়ে গেল। এই ছেলের এত কিসের ফুর্তি, কারো মাথায় ঢুকলো না। কী কারণে নাসির এত আনন্দে থাকে সেটা দেখবার জন্য একদিন ওই গ্রামেরই এক দুষ্টু ছেলে নাসির আর তার পোষ্যদের পিছু পিছু গিয়ে গাছের আড়ালে লুকিয়ে রইল। ভেড়া আর ছাগলগুলোকে মাঠে ছেড়ে দিয়ে এক কোণে বসে বলটা বের করে তার দিকে নাসির খানিকক্ষণ তাকিয়ে রয়ে থাকলো। গাছের আড়াল থেকে ছেলেটা চুপচাপ সব দেখল। সে তককে তককে থাকলো কখন ক্লান্ত হয়ে নাসির ঘুমিয়ে পড়বে। কিছুক্ষণ পর সত্যি সত্যি নাসির ঘুমে ঢুলে পড়ল। সেই সুযোগে ছেলেটা স্ফটিক বলটা বগল দাবা করে পালিয়ে গেল। স্ফটিক বলটা নিয়ে গ্রামে পৌঁছে ছেলেটা দারুণ এক জিনিস দেখাবে বলে গ্রামের সবাইকে ডাকলো। চমৎকার রংচঙে বলটা দেখে তো সবাই অবাক। তারা বলটা হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগলো। হঠাৎ স্ফটিক বলটা থেকে একটা নরম সরম গলা শুনতে পাওয়া গেল। ওটা থেকে কেউ বলছে, আমি তোমাদের ইচ্ছা পূরণ করতে পারি। এক গ্রামবাসী বলটা নিজের হাতে নিয়ে চেঁচিয়ে বলল, আমার এক থলে ভর্তি সোনাদানা চাই। আরেকজন বলটা নিয়ে প্রথম জনের চেয়ে আরেক পর্দা গলা তুলে চেঁচালো, আমার বাক্স ভর্তি গহনা চাই। কেউ কেউ তাদের পুরনো বাড়ির বদলে বিশাল সোনার দরজাওয়ালা নতুন বাড়ি চাইল। অনেকেই আবার কয়েক থলে ভর্তি গহনাগাটি চাইল। গ্রামবাসী সবার সব ইচ্ছা পূরণ হলো, কিন্তু তবুও গোটা গ্রামের কেউ নিজেকে সুখী ভেবে তৃপ্তি পাচ্ছিল না, কারণ তারা একে অন্যকে হিংসা করা শুরু করলো। যার বাড়ি আছে সে হিংসা করতে শুরু করলো যার থলে ভর্তি সোনা রয়েছে তাকে। আবার যার সোনা আছে সে হিংসা করা শুরু করলো যার নিজের বিশাল বাড়ি আছে তাকে। আর এসব কারণে গ্রামবাসীরা একে অন্যের ওপর রেগেমেগে কথা বলাই বন্ধ করে দিল। গ্রামের খোলায় যেসব মাঠে আগে ছোট বাচ্চাগুলো খেলাধুলা করত, সেগুলো আর আগের মতো ছিল না। সব জায়গা জুড়ে বিশাল বিশাল সব বাড়ি আর সোনাদানায় ভরে গেছে। বাচ্চাদের খেলাধুলার জন্য কোনো জায়গা অবশিষ্ট ছিল না। গ্রামের বাচ্চাগুলো ভীষণ মনমরা হয়ে উঠল। শুধুমাত্র নাসির আর তার পরিবারের সবাই আনন্দ আর তৃপ্তির সাথে দিন কাটাচ্ছিল। নাসির আগের মতোই সকাল বিকেল খুশি মনে বাঁশি বাজায়। একদিন গ্রামের বাচ্চাগুলো স্ফটিক বলটা নিয়ে নাসিরের কাছে গেল। তারা নাসিরকে বলল, আমাদের ছোট্ট গ্রামটা আগে কত সুখী আর ফুর্তিতে ভরপুর ছিল। বাচ্চাদের সাথে আসা বাবা মায়েরাও দুঃখী গলায় জানালো, সব দিক থেকেই আমরা সবাই খুব অসুখী। জাঁকজমকপূর্ণ বাড়িঘর বা প্রচুর সোনাদানা আমাদের জন্য শুধু কষ্টই বয়ে এনেছে। নাসির যখন বুঝলো গ্রামের লোকগুলো সত্যিই অনুতপ্ত, তখন সে বলল, যদিও স্ফটিক বলটা আমার কি চাই সেটা জানতে চেয়েছিল, কিন্তু চাইবার মতো কিছু না থাকায় সেটা আমার বলা হয়ে ওঠেনি। এখন তোমরা যদি সব কিছুর বিনিময়ে আগের অবস্থায় ফিরে যেতে রাজি থাকো, তবে আমি স্ফটিক বলের কাছে এটাকেই আমার ইচ্ছা হিসেবে জানাতে পারি।
গ্রামবাসী আনন্দের সাথে নাসিরের কথায় রাজি হলো। নাসির তখন স্ফটিক বলটা হাতে নিয়ে ঘুরিয়ে বলল, এই গ্রাম আগে যেমন ছিল ঠিক তেমনভাবেই ফিরিয়ে দেওয়া হোক। মুহূর্তের মধ্যেই বিশাল সব বাড়িঘর ধুনাদানা উড়ে গিয়ে তার জায়গায় সবুজ মাঠ দেখা দিল। আগের সেই পুরনো চেহারার সবুজ গাছগাছালিতে ভরা গ্রামটা ফিরে এলো। আবারও গ্রামের মানুষজনের মন হাসি খুশিতে ভরে উঠল। বাচ্চারা সবুজ মাঠে গাছের ছায়ায় প্রাণ ভরে খেলার আনন্দে মাতল। নাসির আগের মতোই বাঁশি বাজিয়ে তার আনন্দ ভরা জীবন কাটাতে লাগলো। সূর্যাস্তের সময় তার বাজানো বাঁশির মধুর সুর গোটা গ্রামে ছড়িয়ে পড়তো। সে সুরে গ্রামের সবার মন ভরে উঠত। তাহলেই ভেবে দেখো, নাসির আর তার গ্রামবাসীদের গল্প থেকে আমরা এটাই শিখলাম যে আমাদের যা আছে তাই নিয়েই খুশি থাকা উচিত। লোভী হওয়াই একদম ঠিক না। অনুবাদ করেছেন নাহার ত্রিনা। ক্যাটাগরি বিদেশি রূপকথা।